হ্যালো বন্ধুরা, দেখো এই চিংড়ি মাছগুলো প্রথমে একটা ছুরি দিয়ে পুরো মাঝখান দিয়ে এরকমভাবে চিড়ে নেব, তাহলে যে শিরেটা আছে সেটাও বাদ হয়ে যাবে, আর যে জিনিসটা আমি বানাবো সেটা একদম পারফেক্ট হবে। দেখেছো, একদম পুরো এরকমভাবে চিড়ে নিয়েছি। ছুরি দিয়ে করবে, ছুরি দিয়ে করলে এটা ভালো হবে। দেখো এইভাবে চিড়ে নিলাম। এবার মাঝখানের যে শিরেটা আছে দেখতে পাচ্ছ, এটা ফেলে দেবো, আর পুরো এরকম এরকম সুন্দর হবে, পুরো লম্বালম্বিভাবে চিড়ে নেব। তোমাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। পুরো ছুরিটা ধরবে, ধরে ঠিক এইভাবে মাঝখান দিয়ে চিড়ে নেবে। দেখো এই যে ভেতরের যে কালো শিরাটা, এটাও এরকমভাবে সুন্দরভাবে বেরিয়ে আসবে, আর মাছটা খুব সুন্দর এইভাবে এরকম হবে। ঠিক আছে, তোমরাও করো, নিশ্চয়ই পারবে। একদম পারফেক্ট হয় এইভাবে করলে, ছুরি দিয়ে করলে। আগে আমি চিংড়ি মাছের খোসাটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে মাথার এই দিকটা আর লেজার দিকটা যে খোসাটা, টোটালটাই বডির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই যে শিরাটা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে দেখো কি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাছ করে নেব। রাস্তার পাড়ে তো, তাই গাড়ি যত যাচ্ছে, রাস্তায় কুকুর আছে, সব ডাকলে তখন আমার সাউন্ডটা একটু চেপে যায়। এই দেখো সুন্দর লাগছে না? চলো এর পরের প্রসেসটা করি। বন্ধুরা দেখো এগুলো ভালো করে এবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি প্রত্যেকটা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি এরকম। এবার একটু আমি এখানে গন্ধরাজ লেবু রসটা দিয়ে দেব। ভালো করে চিপে নেব গন্ধরাজ লেবুর রসটা। চিপে প্রত্যেকটা মাছের গায়ে যেন রসটা লাগে সেইভাবে রসটা মাখিয়ে নেব। দেখো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম ধুয়ে, এবার লেবুর রসটা মাখিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমি কিছুটা আদা রসুন পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সেইটা আমি রসটা দিয়ে দেবো। তার সঙ্গে রসটা চিপে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব নুন। অল্প নুন মাখাবো, খুব বেশি না, যতটা লাগে পরিমাণ মতন মাখাবো। প্রত্যেকটা মাছের গায়ে যেন নুন, লেবু, আদা, রসুন এগুলো খুব সুন্দর করে লাগে। এটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো চিংড়ি মাছগুলো আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, হয়ে গেছে। দেখেছো একদম সাদা সাদা হয়ে গেছে। অনেকে এটা মাছটাকে একটুখানি এই ওপর দিয়ে একটু ভারী কিছু দিয়ে একটু চাপ দিয়ে এরকম থেতো করে নেয়, যাতে এই জিনিসটা একটু চওড়া হয়ে যায়। আমি সেটা করিনি, আমি এরমভাবেই রেখেছি। ঠিক আছে, চলো এবার দেখো একটা ব্যাটার বানিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। হুম, খুব পাতলাও হবে না, মোটাও হবে না, এরকম হবে দেখো। হুম, এরপরে আমি এরকম একটা চিংড়ি মাছ এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দিয়ে দেখেছো ভালো করে এটা নিলাম, নিয়ে এবার বিস্কুটের গুঁড়োর ওপর এটা ভালো করে বসিয়ে নেব, যাতে পুরো ব্যাটারটার ওপর দিয়ে এই বিস্কুটের গুঁড়োটা লাগে। তাহলে আমরা যখন এটাকে ভাজবো তখন এটা খুব ক্রিসপি হবে এবং ভালো লাগবে। যত এটা করা হবে তত ভালো লাগবে। খুব চেপে চেপে একটু বসাতে হবে। দরকার পড়লে তোমরা আর একবার এরকমভাবে এরকম করার পরে আর একবার একটু ব্যাটারে গুলিয়ে নেবে। ডবল কোটিং করলে পারে জিনিসটা ভালো মুচমুচে হয়, একটু ডবল কোটিং করে নেবে। দেখো ব্যাটারটার মধ্যে আমি আর একবার দিয়ে নিচ্ছি। আমি যে দেখো মাছটা একটু থেতো করে নিইনি, তারপরেও দেখো আমি আমি যে যেরমভাবে প্রসেসে করলাম তাতেও খুব একটা চওড়া কম হয়নি। থেতোটা করে নিলে আর একটু বেশি চওড়া হতো। দেখো কীরকম হয়েছে বন্ধুরা। এবার এগুলো প্রত্যেকটা এরকম করে তারপর যদি তোমরা পারো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রেখে দিলে কি হবে, একটু ড্রাই হলে পরে ভাজলে সেটা বেশি মুচমুচে হয়। ঠিক আছে, আমি এগুলো এরকম প্রত্যেকটা করে নিচ্ছি একটা একটা করে। কড়াইতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার এটা ফ্রাই করব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এরমভাবে সবাইকে স্ন্যাক্সে বাড়িতে দিতে পারো, লোক আসলে বাচ্চাদের দিতে পারো, নিজেরা খেতে পারো, এনজয় করতে পারো। ঠিক আছে, সবাই জানিও কমেন্ট করে কেমন হলো।